Hi, ICT Bangla content creation of CapCut 2504 ব্যাচের স্টুডেন্ট আমি সানজিদা ইসলাম, হিনা আর্টিস্ট। যদিও আর্টিস্ট হিসেবে কখনোই তেমন মেহেদি পরা হয় না বা দেয়া হয় না, বাট এই আপডেট যুগে নিজের বিজনেস এবং পার্সোনালিটিকে আপগ্রেড করতে ভিডিও এডিটিং ব্যাপক ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমি CapCut ইউজ করতে। CapCut-এর techniques of mobile cinematographic, basic tools, text, animation, layers, colours grading ইত্যাদি সবকিছু শেখানো হচ্ছে। CapCut video editing course নিয়ে আমি কিছু video আপলোড করেছিলাম বা এডিট করেছি, তা আপনাদের সামনে। course চলাকালীন অনেকগুলো কাজের অফার এসেছিল, বাট আমার টুটি ফুটি ল্যাপটপের কারণে আমি সেই কাজগুলো করতে পারিনি, বাট পার্সোনাল video এডিট করছি। Thank you so much ICT Bangla and Naimul Islam sir, আপনাদের কারণেই আমি এত সুন্দর video এডিটিং করতে পারতেছি। অ্যান্ড ইয়া, CapCut-এর ভিতরে এত সুন্দর ফিচার আছে, এত সুন্দর টুলস আছে যেগুলো দিয়ে আমরা সুন্দর video এডিটিং করতে পারবো, তা আমি নাইমুল ইসলাম স্যারের কাছ থেকেই জানতে পারছি। Thank you so much once again. 12টা ক্লাসের মধ্যে 11টি ক্লাস করেছি অ্যান্ড ইয়েস, প্রত্যেকটা ক্লাসই ওয়ার্দি ছিল। সো ভিউয়ার্স, আপনারা শিখছেন তো?